মানুষ বলে না, face, money doesn't matter. Actually কোনো কিছু যদি ম্যাটার করে থাকে, সেটা হচ্ছে এই ফেস আর মানি। ভালো ফেস হলে তুমি ভালো বন্ধু পাবে, না চাইতেই অ্যাটেনশন পাবে, লয়াল পার্টনার পাবে। আবার মানি থাকলেও তুমি অনেক বন্ধু পাবে, না চাইতেই অনেক অ্যাটেনশন পাবে, আবার লয়াল পার্টনারও পাবে। একটা মা যখন তার ছেলের জন্য পাত্রী দেখতে আসে, সবার আগে কিন্তু মেয়েটির গায়ের রংটাই দেখে, মেয়েটির মনটা বা তার কি কি গুণ আছে সেটা কিন্তু দেখে না। তেমনি একটা বাবাও যখন তার মেয়ের জন্য সম্বন্ধ দেখে, তখনও কিন্তু ছেলেটির কত ইনকাম সেটাই দেখে, ছেলেটি আদৌ মানুষ কি না সেটা দেখে। আজ আমাদের সমাজ আমাদের এমন জায়গায় এনে দাঁড় করিয়েছে যেখানে গুণের কোনো কদর নেই। হ্যাঁ, কথাগুলো শুনতে খারাপ হলেও বাস্তব এটাই।
ওরা হৃদয়ের রং জানে না। প্রজাপতি ডানা।